পালিয়ে যাওয়া সরকারের গুমনামা ক্যাডারে বন্দী করে রেখেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের নেতাকে পাই নাই। আমরা আজকের এই সভা থেকে আমাদের নেতাকে অক্ষত অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আমাদের বিশ্বনাথের মা মাটি মানুষের নেতা জননেতা জনাব ইলিয়াস আলীর সহধর্মিণী আমাদের পাশে ছিলেন, পাশে আছেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোনো দালাল চাটুকাররা আমাদের ম্যাডামের হাতকে কখনো বাধাগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। স্বেচ্ছাসেবক দল পৌর এবং উপজেলা সবসময় পাশে থাকবে, পাশে আছে ইনশাআল্লাহ। কিছু দুষ্কৃতিকারীরা আমার সংগঠনের কোনো সদস্য নাই, তারা কেক কেটে স্বেচ্ছাসেবক দলের নাম বিতর্ক করছে, আমরা তীব্র নিন্দা জানাই। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই, এ ধরনের কোনো অশৃঙ্খল লোককে আমরা স্বেচ্ছাসেবক দলকে দেখতে চাই না। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই
রাস্তা না।
বিশ্বনাথে হবে না।
দালালদের রাস্তা না।
বিশ্বনাথে হবে না।
দালালদের রাস্তা না।
বিশ্বনাথে হবে না।
বিশ্বনাথের মাটি।
ইলিয়াস ভাইয়ের ঘাঁটি।
বিশ্বনাথের মাটি।
ইলিয়াস ভাইয়ের ঘাঁটি।
আয় দালালরা দেইখা যা।
লুটের কাফেলা।
আয় দালালরা দেইখা যা।
লুটের কাফেলা।
সম্মানিত উপস্থিতি, আসলে আমি আপনারা বক্তব্য শেষ করেছেন, আমার সভাপতি সংক্ষিপ্তভাবে সভাপতি বক্তব্য দিয়ে শেষ করবেন। আমি প্রথমে ধন্যবাদ জানাই বিশ্বনাথবাসী এবং বিশ্বনাথ ব্যবসায়ী এবং শ্রমিক সাধারণ জনগণকে। আজকে আপনারা আমাদের স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠা বার্ষিকীকে সফল করেছেন। সবাইকে আমার বিশ্বনাথ উপজেলা এবং পৌরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, পাশাপাশি